না না ঠিক আছে,
এই গাইসদের সবাই হাই করে দাও,
না এগুলো দরকার।
গুড মর্নিং সবাইকে বলে দাও।
না
এই যে আমাদের এখন সকালবেলা এখন টিফিন হবে লুচি আর কি আলুর তরকারি, তাই তো? এই যে আমাদের রাঁধুনি।
এই আলুর তরকারি বলছো না,
এই যে ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে গাইস, দেখো আমরা কি করে আজকে কন্যাযাত্রী যাব। আমাদের আজকে কন্যাযাত্রী যাওয়ার কোনো পরিস্থিতি নেই। এই যে এখানে সব তরকারির আয়োজন করা হচ্ছে, এই যে আলুর তরকারি হবে।
বলছি লাইকটা পাবেন। আলুর তরকারি কি একটা
আর এই যে এখানে ময়দা ময়দা মাখা হবে, যে ময়দা চালা হচ্ছে। আর এই যে আমাদের জামাইগুলো দেখুন, এই যে জামাইরা বসে বসে এই যে আমাদের বাজার করে নিয়ে এসে জামাইরা অর্ডার করছে, এটা করতে হবে ওটা করতে হবে।
এ বাবা মাছটা তো ওইটাই তো করা যাবে। এ মাছ
আর এই যে আমাদের জামাইরা সব বাজার করে নিয়ে এসেছে, এই যে চুনো মাছ দুপুরের মেনু।
আর মাংস।
আপনারা দেখতে থাকুন দুপুরে আমাদের কি রান্না হবে, সমস্ত কিছুই দেখাবো ভিডিওতে, আমাদের সাথে থাকুন। এই যেগুলো কি মাংস, আমাদের বৃষ্টি রানি এখন ঘুম থেকে উঠলো, এখন বাজে বেলা দশটা। এই যে লজ্জায় ঘরে ঢুকে পড়েছে।
এ মিষ্টি ফোন কর তোর বাবাকে একটু।
এই যে আমার ছোট ননদ দেখো বলছে বাবাকে ফোন কর, বাবার কথা মনে পড়েছে। এই যে আলুর তরকারি এখন যে কষানো হচ্ছে, কেবলই তেলে ছাড়া হলো।
উনি দিন রাত ওইটা নিয়েই ভাবছে।
এই যে আমাদের জায়মুর মেয়ের বিয়ে হয়েছে, এই যে জায়মুর দেখুন মুড়ি খাচ্ছে বসে কিভাবে।
বিয়ে বাড়ি যাবে এই ছবিটা কিন্তু।
হ্যাঁ, হেনা আসতে পারছে না বৃষ্টির জন্য।
দেখা করতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, সম্ভব? এই মাছটা লেট হয় হোক না, তুমি একটু নুন দিয়ে দাও মাছটায়, নাহলে মাছটা নরম হয়ে যাবে। এত সুন্দর মাছ, মাছটা কিন্তু নরম হয়ে যাবে।
দেবো।
কাঁঠাল ভাঙছে আর কাঁঠাল নিজেরাই খাচ্ছে।
এনে ছবি নে।
এই যে আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই যে জামাইরা বসেছে। কেমন হয়েছে খাবারটা বলো? লুচি তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই যে আমাদের আর এক জামাই দেখুন, মুডটা অফ আছে একটু, কোনো কথা বলছে না, বলছে খাবার সময় কথা বলতে না।
হ্যালো, খাবেন আপনারা? খুব স্বাদ হয়েছে, মামি রান্না করেছে।
হ্যাঁ, মামির মিথ্যে কথা বলছে কিন্তু।
তরকারিটা খুব স্বাদ হয়েছে।
গাজর দিয়ে আর আলু দিয়ে করেছে একদম পুরো কালো
মাখন হয়ে গেছে।
খুব টেস্টি হয়েছে তাই তো?
জিরে দিয়েছে।
আর চন্দ্রমুখী আলু।
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ, চন্দ্রমুখী আলু দিয়ে। আপনারা যদি এরকম লুচি তরকারি খেতে চান
বর্ষার দিন,
যার যার
আপনারা চলে আসুন আমাদের বাড়ি।
বলেন বর্ষার দিন।
বাইরে বৃষ্টি আর তরকারি দেখুন কত সুন্দর।
তারপরে বাইরে বৃষ্টি ওয়েদার, এমন লুচি তরকারি মিষ্টি,
হুম কাঁচা লঙ্কা আছে।
তার সাথে আবার কাঁচা লঙ্কাও আছে।
আমার মাসে বম হাত, তাই যাবো আমরা।
এই যে আমরা মিষ্টি খাচ্ছি দেখো, খাবে তোমরা মিষ্টি? তাহলে চলে এসো।
হ্যাঁ, খাবো তো।
ওই যে লুচিটা দেখাও, তরকারিটা দেখাও, কাঁঠালটা দেখাও।
বলো হেনা।
বন্ধুরা দেখো কাঁঠাল,
কাঁঠাল দেখে দাদু দাদু শুয়ে আছে।
হুম,
জেঠু জেঠু।
কি হচ্ছে? আমার ভেজে ভেজে গরু খাবার দিচ্ছে।
আমি বলছি কি গরু ভিজে ভিজে দাদুকে খাবে।
দেখো বন্ধুরা, বাড়ির লোকেরা শুয়ে পড়েছে, আর কিন্তু আমি শুইনি, কারণ আমি ভিডিও করছি।
খাইয়ে না।
আর এদিকে আমার মাসি অনেক খাওয়া করছে।